Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। তৈরি করছি খুবই সিম্পল একটি রান্না, চাল কুমড়ার চাক ভাজি। চাল কুমড়া যত কচি হয় ততই খেতে দারুণ লাগে। শুধুমাত্র লবণ হলুদ দিয়েই তেলে ভেজে নিলেই ওই অসাধারণ রেসিপিটি অল্প সময়ে তৈরি হয়ে যায়। এখানে চাল কুমড়ার খোসা ছাড়িয়ে পাতলা করে চাক চাক করে নিয়েছি, আর সেই সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ এবং সামান্য পরিমাণে চিনি। খুব ভালো করে চাল কুমড়ার গায়ে মশলাটা মাখিয়ে নেওয়ার পর এবার কড়াইতে তেল দিয়েছি। শুরুতেই কয়েকটি আস্ত কাঁচামরিচ ভেজে তুলে রাখছি। এবার সেই তেলেই চাকগুলো ভেজে নিচ্ছি। ভাজা মরিচগুলো যত সময় নিয়ে আস্তে আস্তে এরকম হালকা আঁচে ভাজা হয় ততই ভেতরটাও ভাজা হয় আর মচমচেও হয় বেশি। নিরামিষ দিনগুলোতে পাতলা ডালের সাথে এরকম চাল কুমড়া ভাজি থাকলে গরম ভাতে অসাধারণ লাগে। আবার যারা সরিষা বাটা দিয়ে খেতে পছন্দ করেন, সামান্য একটু সরিষা বাটা দিয়েও ভাজিটা তৈরি করে নিতে পারেন। তবে সিম্পলভাবে তৈরি করলেই এই ভাজিটা খেতে বেশি ভালো লাগবে। চাল কুমড়া যত কচি হয় ততই ভাজি খেতে দারুণ। ভাজা মরিচগুলো তুলে রাখার পর এবার সেই তেলেই চাকগুলো ভেজে নিচ্ছি। দুইবারে সবগুলো ভেজে নেব। শুরুতে কম করে দিলাম, আর এবার হালকা আঁচে ভেজে নিতে হবে। চাল কুমড়া ভাজার সময় চুলার আঁচ মিডিয়াম বা তার চেয়ে একটু কম রাখলেই ভালো হয়। মাত্র এক থেকে দেড় মিনিট এভাবে হালকা আঁচে ঢেকে রেখেছি, তাতে সেদ্ধও হবে আর অতিরিক্ত ভাজাও হবে না। দুই মিনিটের মধ্যেই ঢাকনাটা তুলে রাখলাম, আবারও উল্টে দিচ্ছি। এভাবে উল্টে দিয়ে আবারও আগের মতো এক থেকে দেড় মিনিট ঢেকে রাখবো, তাহলে দুই পাশের বা দুইটা পাশই সুন্দর সেদ্ধ হবে, আবার অতিরিক্ত ভাজিও হবে না। চুলার আঁচ বেশি হওয়ার কারণে এক পাশটা একটু বেশি ভাজা হয়ে গেল, তবে আরেকটু আগে নামালে ভালো হয়। অনেকেই একটু লাল লাল ভাজি খেতেও পছন্দ করেন, আবার কেউ হালকা, যার যেমন পছন্দ সেরকমই ভেজে তুলে নিতে হবে। তৈরি হয়ে গেল খুবই সিম্পল এবং অসাধারণ স্বাদের একটি পদ চাল কুমড়া ভাজি। কেমন লাগলো জানাবেন, আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।